এবং আরো অন্যান্য জাতিগোষ্ঠী সবাই অংশগ্রহণ করছে এবার উৎসবে। এবং এটা আপনি সরকারি উদ্যোগে দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু বান্দরবনে মেলা চলছে আমাদের নৃগোষ্ঠীর আয়োজনে, রাঙামাটিতে চলছে এবং চৈত্র সংক্রান্তির দিনে ছুটি ঘোষণা করা হয়েছে যাতে ভিন্ন জাতিগোষ্ঠীর মানুষেরা উৎসব করতে পারেন। এবং ঢাকার শোভাযাত্রাতে এবার শুধু বাঙালি না, আরও 26টা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে। এটা এর আগেও বলেছি আমরা, আমার ধারণা আপনি বোধহয় মিস করেছেন।
ফারুকী ভাই, আগের বছরগুলোর তুলনায় এবার কি কি চেঞ্জেস গুলো মূলত থাকছে, এরকম একটু সুনির্দিষ্ট যদি
এগুলো তো আমি আগে বলছি একবার, 26টা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে বাঙালি ছাড়া। এবং কন্টেন্টে কি কি থাকবে এই জিনিসটা আপনারা ওই অনুষ্ঠানে এসে দেখতে হবে যে আমরা কিভাবে পরিবর্তন এনেছি। এখন যদি বলে দিই যে ওকে এই গানটা গাওয়া হবে, এই ইয়ে হবে, তাহলে তো আপনারা যাওয়ার প্রয়োজন থাকবে না। Let's come and enjoy it.
Faruqui ভাই, ইউনেস্কোর ঐতিহ্যের অংশ হলো যে আমাদের মঙ্গল শোভাযাত্রা, তা নামের যে বিষয়টা সেটা ইউনেস্কোর সাথেও জড়িত যেহেতু, সেক্ষেত্রে আপনার নামের পরিবর্তন বিষয়টা মানে সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একার উপরেই আপনারা ছেড়ে দিচ্ছেন, এটা কি সরকারের কোনো
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটা প্রশ্ন আমার।
আমি বুঝতে পারিনি প্রশ্নটা।
মানে এই যে আমাদের মঙ্গল শোভাযাত্রাটা ইউনেস্কোরও অন্তর্ভুক্ত, মানে একটা সার্বজনীন উৎসব হিসাবে, সেক্ষেত্রে সেটা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামেই অন্তর্ভুক্ত।
হ্যাঁ। হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি যে কথাটা বললেন 10 তারিখে এটা সিদ্ধান্ত হবে, সেক্ষেত্রে মানে এই বিষয়গুলোকে কি সরকার মাথায় রাখছে কি রাখতেছে না, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এককভাবে এই সিদ্ধান্তটা নিচ্ছে?
হ্যাঁ।
এখানে একটা সাবস্ক্রিপ্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা আজকে মিটিং এ।
আজকে ভিসিও ছিলেন।
হ্যাঁ, ভিসিও ছিলেন।
আজকে মিটিংয়ে নাম নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আর আপনি বলছেন যে সরকার কনসার্ন কিনা এই বিষয়গুলো নিয়ে, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর পুরোটাই ছেড়ে দেওয়া হয়েছে কিনা।
ইউনেস্কো যেহেতু।
ঢাকা বিশ্ববিদ্যালয় শোভাযাত্রাটা আয়োজন করে, এটা নেতৃত্বে তারা থাকে, তারা এটা সিদ্ধান্ত নেবেন। এখন সরকার এটা নিয়ে ভাবছে কিনা, সরকার তো সারা দেশ নিয়ে ভাবে, সারা দেশের মধ্যে তো ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সকল কিছুই আছে, সরকার কেন ভাববে না? নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবে, 10 তারিখে জানাবে।
আচ্ছা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো যে
ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা নেবে।
স্যার, এইটার মানে কি বুঝতে পারছি মব কালচারটা।